শেখা হলো?
হ্যাঁ, শেখা হলো এবং যেটা বুঝলাম, যা দেখলাম খুবই হেলদি, এবং আমি যদি বাড়িতে বানাই প্রপার হেলদি করে, জাস্ট বেসনটা দেবো না, শুধু বেসনটা দেবো না, হয়ে যাবে বাইন্ডিং।
হুম। হ্যাঁ,
সুইট পটাটো দিতে পারি ফর বাইন্ডিং।
রাইট, আমি ওটাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে ওটার রিপ্লেসমেন্ট কি হতে পারে বাইন্ডিং এ।
ইয়েস, হ্যাঁ, সুইট পটাটো যদি দিই টেস্ট ওয়াইজও আরও ভালো লাগবে, কারণ আমি না অ্যাকচুয়ালি প্রত্যেকটা রান্নাতে ব্যালেন্স করার জন্য দু চারটে দানা চিনি দিই, না হলে আমার মনে হয় ব্যালেন্স হলো না।
দাও। আচ্ছা,
তো আমি সেইটা জায়গায় সুইট পটাটো যদি দিই তাহলে আমার মনে হয় আরও টেস্টি হবে ব্যাপারটা।
কাকিমা বলছিলেন যে মেয়ে খুব ভালো রান্না করে। তো উইকেন্ডে এমনি সময় সময় সুযোগ পেলে কি কি রান্না করে খাইয়েছো মাকে একটু বল।
উইকেন্ড বলে নয় গো, আমার না বিশ্বাস করো, আমি একদম জেনুইনলি বলছি, যখন আমার খুব মন খারাপ করছে, ভালো লাগছে না, অনেক কারণই তো হয়, আমি সত্যিই রান্না করে চলে যাই।
ও
এবং আমার মা এতটাই সাপোর্টিভ, অঙ্কুশ তো সাপোর্টিভ বটেই, অঙ্কুশের মাকে বাদ দিলে চলবে না, এটা দেখার পর আমাকে মারবে, আমি সাপোর্ট করি না এরম বলবে। ওই আর এক মহিলা যে হয় না যে বাবু বানা না কিছু একটা তোর হাতের খাবো, মানে কি যে মধু পায় জানি না। তবে হ্যাঁ, আমি যখন রান্না করি আমি আর নিজের খাবারটা খাই না, ইচ্ছে করে না, এত গন্ধ যায় বলে।
হ্যাঁ হ্যাঁ।
বাট হ্যাঁ, আমি ভীষণ ভালোবাসি রান্না করতে, আর আমার খুব ইচ্ছে আছে একটা রেস্টুরেন্ট যদি কোনোদিন খুলতে পারি, খুব ইচ্ছে আছে।
আচ্ছা, তোমাদের দুই বাড়ির মধ্যে কি ঘটি বাঙাল টাসলটা হয়?
এই রে, আমি না ওটা বলতে পারবো না, আমি তো মনে হয় বাঙাল, আমার তো মনে হয় আমি বাঙাল, বাট না কোনো টাসেল হয় না, কারণ কাকিমারা ঘটি, অঙ্কুশটা ঘটি।
ও আচ্ছা আচ্ছা,
তো অঙ্কুশ মানে কাকিমা আমার মাকে একদম বলেই দেয় যে তোর সাথে কোনো লড়াই নেই, তুই এনি ডে বেটার রান্না করিস, তো তুই রান্না করবি, আমি খাবো, ব্যাস।
ব্যাস, thank you.
কিন্তু আমি বললাম প্রিমিয়ারে বাইকটা দিয়ে দেবো তোমাকে দিয়ে, তাহলে শুধু চিকেনটা আলাদা আগে করে নেবো কি?
হুম হুম হুম
ওকে, কারণ কিমাটা যদি হয়ে যায়,
নতুন দাও।
হুম।
মানে আমি যেটা করি যে কিমাটা করে না তারপরে মশলাগুলো দিই, দিয়ে ভালো করে মাখ।
দেখুন, এটা জল কি এখন আসেনি এখনো।
শঙ্কর দা, একটা চার নম্বর বাড়িতে জল দাও।
সুন্দর লাগছে তোমাকে, পুরো সামার, পুরো সামার, খুব ভালো লাগছে।
হ্যাঁ, বাইরে বেরোলে ভীষণ।
হ্যাঁ
আমার হাতে প্লাস্টিক আছে বলে জিনিসটা ঠিক আটকে যাচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি আমি তোমার মতন এরকম পারবো না, আমি ট্রাই করবো।
না না, ঠিক আছে, যতটা হোক ঠিক আছে। এটা হয়ে গেল।
মন দিয়ে দেখছে।
এবার এটাকে আপনাকে আস্তে করে এটাকে বার করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এবার গৌতম দাটা দেখিয়ে দাও।
কিছু না, এটা আরামসে বার করে
আমার তুমি একটা করলেই হবে, আমাদের
একটা করলেই
আমি আমি বানিয়ে রেখেছি, ঠিক আছে?
রেডি আছে সব।
এটা কি এখানে
একটু এখানে দিয়ে রেখো।
শঙ্কর দা।
কিন্তু এটা তো এখানে মিশে যাবে গো।
হোক না,
তাতেও খানিকটা আসবে।
কিছুটা রং রং তৈরি হবে।
চলো যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং রান্নাটা ভালো লাগে বলে করি, সবটা বাড়িতে মাই খাওয়া দাওয়া করায়, একটু চেষ্টা এটা আর কি, না পারলে প্লিজ।
হ্যাঁ, কিন্তু এটা ভালো করলে সমস্যা আছে। কেন বল?
ভালো করলে আবার হয়েছে।
বাড়িয়ে করতে হবে।
হ্যাঁ, এটা কি ওয়াও, ম্যাজিক দেখবেন? এই দেখুন।
এটা ঠিক অ্যারিথমেটিকের ওই অঙ্কটা মনে পড়ে গেল, সেই সেই যে বাঁদরের অঙ্কটা ছিল মনে আছে, যে বাঁদর বেয়ে বেয়ে উঠছে।
হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে আমি দেখেছি প্রচুর বড় বড় শেফেদের আমি দেখেছি একটা অদ্ভুত কাবাবটা না এরকম করে করে আঙুলে একটা ছাপ ছেড়ে যায়, সেই ছাপটা আমি ছাড়তে পারছি না কিছু।
হ্যাঁ, ও আঙুলের ছাপ ছাড়তে হবে।
আঙুলের একটা ছাপ, ও
ও আমি পরে ছাড়ছি, একটু শুকিয়ে যাক তারপর ছাড়ছি। পনির ঝাল দিয়ে পুরো ভাত খাওয়া যায়। তুই ভাত খাস এখন?
পুরো ভাতটা খাওয়া হচ্ছে। হ্যাঁ, তো তুমি আমি মানে আমাকে জানাও
সব খাস না? তুই ছেড়ে দিয়েছিলিস। হ্যাঁ, এটা হচ্ছে না ব্যাপারটা তো। কাঠি শুকনো তাই কাঠি শুকনো ফ্রাই করবো না আমরা। এই দেখ আমি চেপে দিয়েছি, তাতেও আমার হাতের স্বাদ হয় না।
আমার মন বলছে এটা আসলে কিছুই না, এটা আমাদের কাহিনী চলে এসেছে, তার জন্য এটাই ঠিক আছে, একদম
এই তো হয়েছে হয়েছে আমি হাতে তার জন্য এটা ঠিক আছে। তাহলে তো অঙ্কুশের জন্য এটাই বললি যে
এটা ঠিক আছে। অনেক বছর আছে না আমার সাথে, করতেও পারি।
নতুন করতেও পারি যেমন কাদায় কাঁচকলায় সম্পর্ক, প্রত্যেক দিন সকাল থেকে উঠে থেকে এই চলে। হ্যাঁ, এই শেষ হয়ে গেল সব, তারপর আবার ভাব হয়ে গেল।
হ্যাঁ,
কি করে হয় কে জানে।
ঘা হয়ে গেল, ওটা কিছু করার নেই জানো।
মানে মাঝে মাঝে মনে হয় আগের জন্মে ভাই ছিল বোধ হয়, মানে বাবা ভাই বোন ছিল, হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ যাকে ফেলে দিতে পারবে না, সব অন্যায় মন সহ্য করে, ক্ষমা ঘৃণা করে দাও, কিচ্ছু জানেন না।
হ্যাঁ, ছোট্ট ভাই একদম, যাকে ফেলে দিতে পারবে না। এক্স্যাক্টলি, গুছিয়ে রাখো।
এই আমাদের কাঠি আর একটা করে
Not bad বলো, ভালো। আর একটা করবে পেয়ারে কাবাব। দেখো পেয়ার, এটা আমরা কাকে ডেডিকেট করছি?
পেয়ারিদের যারা কে ভালো বলে না।
পেয়ারেদের, এবং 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 এই যে এখন এটা আমি ডেডিকেট করছি অঙ্কুশকে, ঠিক আছে? তো যেহেতু আমি এটা অঙ্কুশকে ডেডিকেট করছি, আমি একটা প্লেট আনছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয়। আমি লেজিতে আমি লেজিতে চলে গেছি বুঝলি।
আমি যেহেতু এটা আমার পেয়ারে অঙ্কুশকে ডেডিকেট করছি, তাই জন্য এটা আমি স্পেশাল বানাবো। কিভাবে বানাবো দেখুন এবং শিখুন ফর অঙ্কুশ।
এটার পেয়ারে নেই তো।
এবং আসল
এরপর কাঠি
কনিদি, I am so talented.
এটা করে আনো আরাম পেলি। এবার দেখ আমি কাঠি ঢুকিয়েছি।
আমার মনে হয় না আমরা কোনোদিন এইভাবে রান্নাঘরে রান্না করেছি, তাই তো?
না, এটা দারুণ ব্যাপার কিন্তু।
যেহেতু আমি অঙ্কুশকে ডেডিকেট করেছি তাই জন্য।
মানে আমি শুধু ভাবছি ভাগ্যিস অঙ্কুশ পালিয়ে গেছে।
হুম, এবং মাঝে মধ্যে যখন ওর সাথে আমার ঝগড়া চলে না, তখন একটা জিনিস আমি করি,
কি করিস, লঙ্কা দিয়ে দিস?
এটা কিন্তু বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে কি শেখাচ্ছিস বল?
আমি তো এইভাবেই ওদেরকে এডুকেট করছি যাতে যাতে ওরা ভুল পথে না চলে যায়, অন্যায় কোনোদিন সহ্য করবে না, একদম পায়ের তলায় পিষে রাখবে, জাস্ট লাইক this.
ইন্সপায়ার করছিস তাই তো? মানে অন্যায় সহ্য করবে না, বুঝেছো? হ্যাঁ, লঙ্কা দিয়ে।
এটা কিন্তু আমার স্পেশাল কনিদি, এটার সাথে কিন্তু গুলিও না বাকিগুলো।